নমস্কার বন্ধুরা, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা রেসিপি। দেখো, শিম নিয়ে চলে এসেছি একদম সিজনের মুখে। গোটা শিমটাকে নিয়ে আমি দুদিক থেকে এই দুদিকের যে আঁশটা আছে সেই আঁশটা আমি ফেলে দেব। গোটা গোটা শিম দিয়েই রেসিপিটা তৈরি করব, তবে দেখে নিতে হবে ভেতরের পোকা দিকটা একটু লক্ষ্য করতে হবে। দুদিক ফেলে দিয়ে শিমগুলো সব কেটে নিলাম। এবার শিমগুলো ভালো করে ধুয়ে নেব। sim vapa তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে আছে 1 চামচ সর্ষে, কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ আছে পোস্ত, আর কিছু নারকেল কুচো নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দেবো 2 থেকে 3 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে নিয়ে শিমটা আমি হালকা করে ভেজে নিলাম। এবার শিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ছোট সাইজের একটা টমেটো একদম কুচিয়ে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো ফেটানো টক দই 2 চামচ। খুব বেশি সময় লাগে না, খুব বেশি উপকরণও লাগে না রান্নাটা তৈরি করতে, কিন্তু অসম্ভব ভালো হয় খেতে। তোমরা বাড়িতে একবার হলে এভাবে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানিও। ভালো করে নাড়াচাড়া করে সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দেবো, ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। শিমগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যেমন পছন্দ করো সেই অনুসারেই তোমরা দিও। দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবো, এতে ফ্লেভার ও টেস্ট দুটোই ভালো আসবে। সবশেষে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া ধনে পাতা।
সবশেষে ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে সিম ভাপাটা 5 মিনিটের জন্য রেখে দেবো স্টিমে। তারপর আমি তোমাদের সার্ভ করে দেখাবো কেমন হলো সিম ভাপা। তৈরি হয়ে গেল টেস্টি টেস্টি সিম ভাপা। ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে এরকমই কোনো অন্য নতুন রেসিপির সাথে।